ভাবে যদি দেশ পরিচালনা না করতে পারেন আমাকে দিয়ে দেন আমি চালাবো যদি না পারেন আমাকে দেন ভবনের দুটি মাথায় কেন আগুন উঠতে আইসিটি উপদেশটা কে ছিল সজীব জয় আপনারা জানেন সজীব জয় দায়িত্বে ছিল পলক আজকে যদি সেগুলো তথ্য পুরে ছাই করে দাও হয় সম্ভব হয় তাহলে তাদের বিচার করা সম্ভব হবে না আজকে কি বড় বড় নেতারা এখানে আগুন লাগাইছে লাগাই নাই তো যদি বড় বড় নেতারা আগুন লাগাইতো কেঠি মধ্যে তালা থাকে একটা সেইখানে দুইটা কিভাবে আসলো পানির যে ব্যবস্থা ছিল সেগুলোর লাইন কে কাটছে সিসি ক্যামেরার তারগুলো কে কাটছে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আগুন লাগছিল সেই জায়গার প্লাস্টার খুলে পড়ে নাই যখন আগুন লাগলো এখানে কিন্তু আছে কারণ এখানে ইচ্ছাকৃত ভাবে একটি মাস্টার প্ল্যানের পরিবর্তে এখানে আগুন লাগানো হয়েছে কেমিক্যাল ইউজ করা হয়েছে অনেক ভাই সাইন্টিস্ট আছেন সাংবাদিক ভাইয়েরা নিয়ে গবেষণা করেন আপনারা ভালোভাবে উঠতে পারবেন সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো আফিনার বিচারকে স্থগিত করা বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা এবং চব্বিশের গণ অভ্যর্থনে যারা হামলা চালিয়েছিল ওই সকল খরিদের সকল তথ্যকে মুছে ফেলার ষড়যন্ত্র বন্ধুগণ এটিকে ভাবে নেওয়া যাবে না কারণ আজকে যদি চব্বিশের গণপ্রথমের হত্যার বিচার বন্ধ করা যায় পিডিআর পিডিআর হত্যার বিচার বন্ধ করা যায় এবং হেফাজতে ইসলামের হত্যাকাণ্ডের বিচার বন্ধ করা যায় তাহলে ভারতকে খুশি রাখা যাবে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত প্রেসক্রিপশন হাসিনাকে দিয়েছিল সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে আপনারা জানেন গত দুই দিন আগে ভারতের সুবেন্দ্র বাবু বাংলাদেশের মানুষকে মশা আর মাটির সাথে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন কারণ তারা এখনো মনে করেন আফিনাকে ক্ষমতায় রাখা সম্ভব কারণ এখনো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন বিভিন্ন মন্ত্রণালয়ে শেখ মুজিবরের ছবি ঝুলানো আছে এবং ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করলে খুঁজে পাবেন এখনো হাসিনাকে সরকার প্রধান বানানো করা আছে এগুলো কেউ খুঁজ নেয় না সংস্কার করে কোথায় জানেন পলিথিন বন্ধ করতে হবে আর গাড়ির হন আমি বলছি করবেন না ফাজলামির জন্য এতগুলো মানুষের রক্তের বিনয় আপনাদেরকে সরকারে বাসা হয় নাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি ভালো পরিণতি হবে আপনার সুষ্ঠুভাবে যদি দেশ পরিচালনা না করতে পারেন আমাকে দিয়ে দেন আমি চালাবো যদি না পারেন আমাকে দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানোর মতো যোগ্যতা রাখি গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে না এরা এক একটা অপদার্থের মতো হয়ে গেছে আমরা যখন প্রোগ্রাম করতে আসি ৪০টা পঞ্চাশটা কল আসে ভাই এগুলো করবেন না আর তোমরা আঙুল চোষ সচিবালয়ে আগুন লাগে এটা আমাদের প্র্যাকটেক্সের পয়সায়। তোমাদের বেতন হয় তোমরা জনগণের সেবক মালিক নয় আমি স্পষ্ট করছি আবারও স্পষ্ট করছি গতকালকে আপনারা দেখতে পেরেছেন একজন পুলিশ সদস্য কিভাবে কিভাবে সাংবাদিকদের উপরে ক্ষিপ্ত হয়ে গেছিল আমি বাধ্য হয়েছি সেই পুলিশ সদস্য এবং সাংবাদিক ভাইদেরকে ঠান্ডা করতে তাদের মধ্যে সমঝোতা করতে আমি বুঝি এখনো এদেশের অনেক জায়গায় রন্ধে রন্ধে আওয়ামী লীগ মেরে বসে আছে তারা শুধুমাত্র তাদের মুখোশ পরিবর্তন করেছে তাদের পূর্বের চরিত্র পরিবর্তন করে নাই শুধু উপরে যে মাস্কটা লাগিয়েছে সেটি পরিবর্তন করেছে তাই বলছি এই ধরনের ঘটনা আমাদেরকে ইশারা ইঙ্গিতপূর্ণ কারণ আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে সামনে এর চেয়ে আরো হয়তো বেশি কিছু হতে পারে আমার এই কথাগুলো হয়তো কারো গায়ে কাটা দিতে পারে বাস্তব এবং সত্য কথা যদি প্রত্যেকটা জায়গা থেকে আমেরিকার দ্বারা ধরে নাдер করা যায় এই কোনোদিন স্বাধীনতা রক্ষা করতে পারবে না সচিবালয়ের তার ওয়ান থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত প্রত্যেকে এখান থেকে ওয়েস্টি করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং যারা ষড়যন্ত্র করেছে প্রত্যেককে আইনের কাজ করায় আনতে হবে এবং আইন উপদেষ্টা আতিফ নজরুল সাহেবকে বলছি আপনি যদি আইন প্রয়োগ না করতে পারেন ছেড়ে দিলেই হয় আইন প্রয়োগ করতে হবে আইন গরোধ করার জন্য আপনাকে বসানো হয়েছে অন্য কোন কারণে আপনাকে বসানো হয় নাই ধন্যবাদ